এই কথাটা খুব কম মানুষ জানে। স্বামী বিবেকানন্দ প্রায় প্রতি রাতেই নিজের ঘরে একা বসে কাঁদতেন। কারণটা ছিল আধ্যাত্মিক নয়, ছিল গভীর মানবিক যন্ত্রণা। প্রথম কারণ, ভারতের কষ্ট তার বুক ফাটাত। তিনি শুধু সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন জ্বলন্ত ভারত। রাতে একা হলে তার মনে ভেসে উঠত না খেয়ে থাকা মানুষ, পথের ভিখারি, মন্দিরের সামনে পড়ে থাকা ক্ষুধার্ত শিশু, জাতিভেদের অপমান। তিনি বলেছিলেন, আমার দেশের কোটি কোটি মানুষ অন্ধকারে পড়ে আছে, আর আমি কিছুই করতে পারছি না। এই অসহায়তাই তাকে ভেঙে দিত। দ্বিতীয় কারণ, ঈশ্বরকে পেয়েও মানুষের দুঃখ না ঘোচাতে পারার যন্ত্রণা। স্বামীজি ঈশ্বর উপলব্ধি করেছিলেন, তবু তার প্রশ্ন ছিল, যদি ঈশ্বর সত্য হন, তাহলে কেন আমার দেশ এত কষ্ট পায়? এই দ্বন্দ্ব তাকে রাতে কাঁদাত। তৃতীয় কারণ, তার ভিতরে ছিল আগুন, কিন্তু পৃথিবী ঘুমাচ্ছিল। তিনি অনুভব করতেন, ভারতের জাগার সময় এসেছে, কিন্তু মানুষ তখনও ভয়, অন্ধবিশ্বাস, দাসত্ব এতে আটকে। এই ব্যবধান তার চোখে জল আনত। চতুর্থ কারণ, গুরু রামকৃষ্ণের কথা মনে পড়ত। রাতে একা হলে গুরুজির কথা মনে পড়ত, তার কাঁধে রাখা দায়িত্বের ভার তাকে কাঁদাত। পঞ্চম কারণ, স্বামীজি ছিলেন শক্তিশালী, কিন্তু হৃদয়ে ছিল শিশুর মতো কোমল। তিনি বলতেন, আমি পাথর নই, আমি কাঁদি কারণ আমি ভালোবাসি। যে মানুষ কাঁদে সে দুর্বল নয়, সে জাগ্রত আত্মা।